অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগে পরিচালক অরিন্দম শীলকে সাসপেন্ড করা হলো ইন্ডাস্ট্রি থেকে। মহিলা কমিশনের কাছে সম্প্রতি এক অভিনেত্রী পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে অশালীন আচরণের অভিযোগ এনেছিলেন। এর আগেও বহুবার পরিচালক অরিন্দমের উপর এরকম অভিযোগ শোনা গিয়েছিল, কিন্তু তার উপর কোনো পদক্ষেপ নেননি ইন্ডাস্ট্রি। তবে এবার ব্যাপারটা আর থেমে থাকেনি। টলিউড অভিনেত্রীকে শুটিং সেটে যৌন হেনস্থা করার অপরাধে পরিচালক সংগঠন সাসপেন্ড করেছে। অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করেছেন অরিন্দম শীলকে। যদিও বা মহিলা কমিশনের কাছে চিঠি লিখে ক্ষমাও চেয়েছেন অরিন্দম শীল, কিন্তু তাতে কোনো লাভই হয়নি। ক্ষমা চেয়েও রেহাই পেলেন না প্রথম সারির এই পরিচালক। এ বিষয়ে অরিন্দমের বক্তব্য, আমাকে বলা হয়েছে শট বোঝাতে, আর শট বোঝাতে গিয়ে আমি অভিনেত্রীর সঙ্গে অশালীন আচরণ করি, তবে সেটি অনিচ্ছাকৃত, ইচ্ছে করে নয়। তারপরেও অনিচ্ছাকৃত কোনো আচরণের জন্য অভিনেত্রীর যদি অপমানিত বোধ হয়ে থাকেন, তার জন্য আন্তরিকভাবে আমি ক্ষমাপ্রার্থী। কিন্তু এর কোনো কথাতেই কাজ হয় না, কারণ ঘটনার সময় ক্যামেরাম্যান থেকে আরও অনেক সদস্য সাক্ষী দিয়েছেন অরিন্দমের বিরুদ্ধে। সংগঠনের সভাপতি জানিয়েছেন, মহিলা কমিশনের থেকে অভিযোগ আসার পরেই আমরা বিষয়টি নিয়ে সকলে আলোচনায় বসি। সকলের সম্মতিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সেই অনুযায়ী যেদিন পরিচালক অরিন্দম শীল নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবেন, সেদিন তিনি আবার কাজে ফিরতে পারবেন, তার আগে নয়। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। অরিন্দম শীলের কি আর কোনোদিনও কাজ ফিরে পাওয়া উচিত, সেটা কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন। ধন্যবাদ।